আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো বিদ্যুৎ বিল বিকাশে কিভাবে পে করতে হয়, পার্ট টু পার্ট সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট আর অবশ্যই শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন, আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই পেজ এটা সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি বুঝবেন না, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। পার্ট টু পার্ট আপনাদেরকে দেখাবো কিভাবে bkash থেকে বিলটা পে করতে হয়, একদম পার্ট টু পার্ট সম্পূর্ণ। আর বিল কোনটা কি অনেক বিস্তারিত আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন। সো দেখতে থাকেন।
এই যে যাই হোক, আপনাদেরকে বিস্তারিত না বললে আপনারা হয়তো বুঝবেন না, আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। দেন বিস্তারিত হচ্ছে যে অনেক সময় আপনারা দেখেন আপনারা বিল দিতে গিয়ে কনফিউজড পড়ে যান। কনফিউজড বলতে কি কনফিউজড পড়েন আমি আপনাদেরকে দেখাই। কনফিউজড হচ্ছে এইখানে এই যে আপনারা বিল দিতে গেলে কি করেন, বিল দিতে গেলে অনেক সময় চিন্তা করেন কি এই বিলটা দেবো আমি, এই বিলটা, এটা হচ্ছে আপনার মূল বিল, কিন্তু আপনি কি করেন এই বিলটা দিয়ে ফেলেন কনফিউজড হয়ে, এই যে 184 টাকা, কিন্তু আপনার বিল হচ্ছে যে 176 টাকা। তো আপনি এইখানে যদি কনফিউজডে পড়ে যান তাহলে আপনি দেখবেন এইখানটাতে দেখবেন, কোনখানটাতে, এইখানটাতে দেখেন, এটা হচ্ছে আপনার মূল বিল, এই মাসের বিল হচ্ছে এইটা। আর এটা হচ্ছে মূলত আপনার মানে এই বিলটা পে না করলে এই বিলটা আপনার জরিমানা হবে 176 টাকা থেকে 184 টাকা। দেখেন ওইখানে 4 4 8 টাকা আপনার আগামী মাসে অতিরিক্ত দিতে হবে, মানে আগামী মাসের বিলটার সাথে অ্যাড হওয়ার হবে, তার সাথে আপনার 8 টাকা বেশি অ্যাড হবে, মানে 184 টাকা আরও আগামী মাসের বিল প্লাস, মানে 8 টাকা আপনার বেশি জরিমানা দিতে হবে। দেন আপনি সবসময় দেখবেন এইটা হচ্ছে আপনার বিল, দোকানে গিয়ে এইটা দিয়ে দিবেন না, যদি দোকানে দেন, আর নিজে দিলে তো আপনার এটাই দেবেন। তো নিজে কিভাবে দেবেন সেটা তো আমি আপনাদেরকে দেখাবোই। দেখেন একটা জিনিস আরেকটা ফলো রাখবেন যে আপনার এই বিলটা হচ্ছে কিন্তু আপনার এই বিলটা হচ্ছে আপনার জানুয়ারি মাসে বিল। তো সো ফেব্রুয়ারি মাসে বিলটা আসে। দেখেন এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে আপনি বিলটা পে করবেন। ফেব্রুয়ারির কত তারিখ? 6 তারিখ, 3 মাস 2025-এ হচ্ছে যে ফেব্রুয়ারি, এটা হচ্ছে আপনার লাস্ট ডেট, বিল দেওয়ার লাস্ট ডেট, না হয় জরিমানা চলে আসবে। তো সো আরেকটা বিষয় মনে রাখবেন যে বিল দিতে গেলে কোন বিষয়টা আপনার খেয়াল রাখতে হয়, আপনার এই পয়েন্টটা খেয়াল রাখবেন। আপনার হচ্ছে এটা হিসাব নং, গ্রাহক হিসাব নং, এই পয়েন্টটা আরেকটা জায়গায় আছে, আপনি যদি দেখেন, আপনাদেরকে যদি দেখাই, এই যে এইখানে আছে। সো এইখানে ক্লিয়ার না দেখা গেলে এইখানে দেখবেন, এইখানে ক্লিয়ার না দেখা গেলে ওইখানে দেখবেন। আর এইটা হচ্ছে আপনার মূল বিষয়গুলো। এখন বিলটা কিভাবে দিবেন আপনি সেইটা একটু দেখার বিষয়, তাই না? সেটা আমি আপনাদেরকে আমার অন্য একটা ফোন থেকে দেখাচ্ছি, দেখতে থাকুন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেন।
দেখেন প্রথমে আপনার bkash অ্যাপসে যাবেন। bkash অ্যাপসে যাওয়ার ফলে আপনি bkash অ্যাপসে যাওয়ার পরেই আপনি দেখবেন এরকম ফে বিল লেখা আছে, আপনি ফে বিলে ক্লিক করবেন। এটাতে ঢুকলেন, এটাতে ঢুকার পরে আপনি কি হলো, এই যে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ দেখেন বিদ্যুৎ একটু লোডিং হচ্ছে, তো এই যে দেখেন বিদ্যুৎ বিলে ক্লিক করলেন। ক্লিক করার পর আপনার যদি পোস্টপেড প্রিপেড বিল হয় তাহলে প্রিপেড, আর যদি পোস্টপেড হয় পোস্টপেড। আপনার সাধারণত গ্রামে আমরা যারা দোকান বা ঘর বাড়ি ওগুলা পোস্টপেডই হয়ে থাকে। সো আমি এই পোস্টপেডে ক্লিক করব। পোস্টপেডে ক্লিক করার পরে দেখেন আপনার কি আসছে, বিল সময়সীমা। বিল সময়সীমা ওই যে এখানে আপনি ফেব্রুয়ারি দেখছেন, এই ফেব্রুয়ারিটাই আপনি এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পরে আপনার এই যে ফেব্রুয়ারি আসবে, দেখেন এই যে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি চলে আসছে। ফেব্রুয়ারি আসার পরে আপনি এইখানে দিবেন, এইখানে কোনটা দিবেন, এইখানে এই পয়েন্টটা দিবেন, এইটা এইটা এটা আমি দিচ্ছি দেখেন 100401299 101030 1030 1030। তারপরে এখানে আপনার নিজের একটা নাম্বার দিয়ে দিবেন, যেই নাম্বারে আপনার SMSটা যাবে বা কিছু একটা। তো এইটাও আমি আমার গোপনীয়তার জন্য আমার সরিয়ে রাখতে হচ্ছে, 0184666, তারপরে সরিয়ে নিলাম 2 2, ওকে। দেখেন লোডিং হচ্ছে। তো আমি এই যে সরে রাখছি, উপরে আমার নাম্বারটা রয়ে গেল। আমার বিলটা কত আসছে, 176 টাকা। এই যে দেখেন 176 টাকা, এই 176 টাকা আমার বিল চলে আসছে। তো এটা আসছে, আসার পরে আমি পরের ধাপে এই যে যেতে ট্যাপ করুন, এই পরের ধাপে যেতে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে দেখেন চলে আসলো এইখানে। এখানে আসছে আমার 176 টাকা, 0 টাকা চার্জ, কোনো টাকা কাটবে না, শুধু আমার 176 টাকাই কাটবে। তারপরে আমি এখানে আপনার bkash পিন নাম্বারটা দিয়ে দিবেন। আমি bkash পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই যে bkash পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। bkash পিন নাম্বারটা দেওয়ার পরে আমি নিশ্চিত করুন এখানে ক্লিক করলাম, এই যে নিশ্চিত করুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে আমার সম্পূর্ণ ইয়াটা আসছে, ওইখানে চলে আসছে। আর দেখেন এইখানে পরে আপনি কনফার্ম করবেন, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এইখানে আমি ক্লিক করে ধরে রাখলাম, এই যে বিলটা যাচ্ছে, দেখেন বিলটা গেছে। বিলটা যাওয়ার পরে এই যে বিল সম্পূর্ণ, আপনার পে বিল সম্পূর্ণ করা হচ্ছে। এখন দেখবেন দুইটা মেসেজ আসবে, একটা হচ্ছে প্রসেসিং, এই যে দেখেন মেসেজ আসছে একটা প্রসেসড, বিগিনিং প্রসেসড, আরেকটা আসবে দেখবেন, একটু অপেক্ষা করুন। এই বিগিনিং প্রসেসড এটা সরিয়ে দিলাম, আরেকটা মেসেজ আসবে, একটু অপেক্ষা করুন।
এই যে দেখেন সাকসেসফুল আসছে। এই যে সাকসেসফুল আসার পরে তারপরে কি করবেন, সাকসেসফুল হয়ে গেছে। তারপরে আপনি কি করবেন, এই পয়েন্টটা লিখে রাখবেন, এটা হচ্ছে আপনার ট্রানজ্যাকশান আইডি, এটা লিখে রাখবেন। তারপরে নিচে আবার ডেটটা লিখে রাখবেন, লিখতে এখানে লিখে রাখবেন, ডেটটা লিখে রাখবেন, আর এটা লিখে রাখবেন নিচে কোন নাম্বারের থেকে দিচ্ছেন, কোন আপনার bkash নাম্বারের লাস্ট অক্ষরগুলো অথবা bkash নাম্বারটা আপনি এখানে লিখে রাখবেন। দেন যদি ওরা না হয় তাহলে আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন, চ্যালেঞ্জ করে রেখে দিবেন, এই আর কি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওকে, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আর লাইক কমেন্ট করবেন তো অবশ্যই করবেন। আসলে এই ভিডিও করা আপনাদের জন্য, যদি কষ্ট করে ভিডিও করলাম বা পোস্ট করলাম, এডিট করলাম আপনাদের জন্য। আপনারা যদি একটা শেয়ার না দেন বা একটা লাইক না দেন তাহলে ভিডিও করতে উপকৃত মানে উৎসাহ জাগে না। দেন আপনাদের একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন আর পেজটাকে ফলো দিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।